পাখির হাত থেকে ক্ষেতের ফসল রক্ষা করার জন্য কাকতাড়ুয়া ব্যবহার করা হয়। কাকতাড়ুয়াকে মানুষ ভেবে ভয়ে পাখি ফসলের কাছে আসে না। এটা কি এক ধরনের ধোঁকা নয়? এভাবে কাকতাড়ুয়া ব্যবহার করা জায়েজ আছে কি নেই? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকতাড়ুয়া ব্যবহার করাকে দৃশ্যত ধোঁকা মনে হলেও এটি সম্পূর্ণরূপে জায়েজ। আমরা যে পাখি শিকার করি আমরা এবং বিভিন্ন প্রাণী যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়া হালাল করেছেন সেগুলোকে আমরা ধরি, সেগুলোতে আমাদের কিছুটা আপনার কৌশল অবলম্বন করতেই হয়। তো সেটি শরীয়তে নাজায়েজ নয়। আমরা যে মাছ ধরি, শিকার করি, সেখানেও এক ধরনের কৌশল হয়তো অবলম্বন করতে হয়। তো সেগুলো কোনোটাই আসলে নাজায়েজ নয়, কারণ সেগুলো যদি নাজায়েজ হয় তাহলে মানুষের জীবনযাত্রাই কিন্তু ব্যাহত হয়ে যাবে। তো এই জন্য কাকতাড়ুয়া ব্যবহার করে আপনার পাখির হাত থেকে ফসলের ক্ষত রক্ষা করা জায়েজ আছে, এটা মৌলিকভাবে নাজায়েজ বা হারাম কিছু নয়। তবে কাকতাড়ুয়া ব্যবহার করার ক্ষেত্রে পরিপূর্ণ আপনার প্রাণীর অবয়ব, একেবারে পূর্ণাঙ্গ একজন মানুষের যা যা থাকে সব কিছু দিয়ে একটা ভাস্কর্যের মধ্যে তৈরি করা হয়, সেটা নাজায়েজ হবে, সেটা ভিন্ন কারণে। অতএব সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।